বৃষ্টির দিনে বাজার গুছিয়ে সাথে খিচুড়ি এবং ভুনা মাংস রান্না করে নিলাম। আর খেতে তো ভুনা মাংসের সাথে খিচুড়ি অনেক ভালো লাগে। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। লাবিবের আব্বুর তো খুব বেশি পছন্দ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আলাদা ছোটো একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই তো এখানে রাতে বাজার করে নিয়ে আসছে, যদিও বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, ওই বৃষ্টির মাঝে সে বাজার নিয়ে আসছে ঝিঙে, করলা, বেগুন, সাথে ছিল কিছু শুকনো বাজার, তেজপাতা, মরিচের গুঁড়ো, গরম মশলা, লবণ, সব কিছু গুছিয়ে চলে আসছি রান্নাঘরে। একটু দুই রকমের ডাল চাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিব, সাথে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। আর এদিকে আমার ছেলেটা প্রেশার কুকারটা ধরার জন্য খুব টানাটানি করতেছে। কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সাথে হলুদ, আর এ তো পরিমাণ মতো তেল দিয়ে হাতে মেখে খিচুড়িটা রান্না করে নেব। আর এইভাবে খিচুড়ি খেতে কিন্তু বেশ মজা লাগে। সাথে এই তো মাংসটাও রেডি করে নিয়েছি। আলুটা ফার্স্টে হলুদ দিয়ে মেখে নিয়েছি, এখন ভেজে নেওয়ার পালা। দেন চিকেনটা রান্না করে নেব কষিয়ে। আসলে এই ঠান্ডা দিনে ঠান্ডা ওয়েদারে কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ইতিমধ্যে শীষ উঠে গিয়েছে, আর এদিকে আলুটাও ভেজে নিচ্ছি। যদিও চারিদিকের ওয়েদার খুব খারাপ, আর দুই দিন যাবৎ কারেন্ট ছিল না, কোনো নেটওয়ার্ক ছিল না। জানি না কে কোথায় কী অবস্থায় আছেন, সবার জন্য অবশ্যই দোয়া করতেছি, দোয়া প্রার্থী আল্লাহ যেন সবাইকে নেখায় দান করে এবং সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে, এই কামনাই করি। তো যাই হোক, কথা বলতে বলতে এই তো পেঁয়াজটা গরম মশলা সব রকমের মশলা দিয়ে ভেজে নিয়ে তারপরে আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো দিতে ভুলে গেছি, পরে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়ার পরে এই তো ভেজে রাখা হচ্ছে আলু আর মাংসটা দিয়ে এখন কষিয়ে নেওয়ার পালা। কে কীভাবে রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বেশিরভাগ সময় দেখা যায় ভেজে রান্না করা হয়, তো আজকে ভাবলাম কষিয়ে রান্না করি। ইদানিং কেন যেন যেভাবেই রান্না করি না কেন এই ফার্ম মুরগিটা আমার কাছে খেতে মোটেও ভালো লাগছে না, জানি না কেন এমন হচ্ছে। আর এই তো এদিকে খিচুড়িটাও বেশ হয়ে গিয়েছে। যতবার চেষ্টা করি ঝরঝরে খিচুড়ি করার জন্য একটু হলেও নরম হয়ে যায়। যাই হোক, মাংসটা কষানো শেষে ভাজা আলুটাও দিয়ে অ্যাড করে সুন্দর করে কষিয়ে নিব। আর যেহেতু শুকনো শুকনো একটা মাংস রান্না করব ভোনাভাবে। এদিকে আমাদের খাবার রেডি, আর এর মধ্যে কারেন্ট চলে গেছে, চার্জার দিয়ে আমরা ডিনারটা শেষ করে নিচ্ছি। আর আমার ছেলে খাবার দেখলে আর ঠিক থাকে না, খাক আর না খাক তাকে মানে নাড়াচাড়া দিতে হবে আর কি। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন ছোটো এই বোনটাকে। সবার জন্য দোয়া রইল এবং ভালোবাসা অন্তরস্থল থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।